ওম নম ভগবতী রামকৃষ্ণায় রতনাকর ধৌত পদাম হিমালয় কিরতি ব্রহ্মর্ষি রতনাঢাম বন্দে ভারত মাতর সেই ভারত মাতাকে প্রণাম নিবেদন করি যেখানে দেখা যায় রতনাকর ধৌত পদাম যে ভারত মায়ের পদযুগল ধৌত করছে রত্নাকর অর্থাৎ সমুদ্র রত্নাকর ধৌত পদাম হিমালয় কিরিটি যে ভারতবর্ষের কিরিটি বা মুকুট হিসেবে হিমালয় পর্বতমালা বর্তমান রয়েছে সেই ভারতমা থেকে প্রণাম নিবেদন করে রত্নাকর ধৌত পদাম হিমালয় কিরিটি নিম ব্রহ্ম রাজর্ষি রতনাঢ্যাম বন্দে ভারত মাতরম এই ভারতবর্ষ কাদের জন্মদান করেছে এদেশে ব্রহ্মজ্ঞ মহাপুরুষেরা জন্মগ্রহণ করেছেন এদেশে শুধু রাজারা জন্মগ্রহণ করেননি তারা একদিকে যেমন রাজা অপরদিকে তেমনি তারা ঋষি সেজন্য অসাধারণ সুন্দর ভাব ভাষায় বলা হয়েছে ব্রহ্ম রাজর্ষিরত্নাম বন্দে ভারত মাতরম আবারও এই মহাপবিত্র মন্ত্র উচ্চারণ করে ভারতমাতাকে মাতাকে প্রণাম নিবেদন করছি সকলের পক্ষ থেকে না রতনা পদাম হিমালয় গিরি তিনি রত্নাধ্যাম বন্দে ভারত মাতরম আজকে এই স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে স্বামী বিবেকানন্দের পাদদেশে আমরা সমবেত হয়ে ভারতের স্বাধীনতা পতাকা উত্তোলন করলাম আমরা বলবো সেই কথা তোমার পতাকা জারে দাও বহিবারে দাও তারে শপথ অনেক স্বাধীনতা সংগ্রামের আত্মদানের মধ্য দিয়ে এই স্বাধীনতা আমরা লাভ করেছি আমরা স্বাধীন ভারতের নাগরিক হিসেবে জন্মগ্রহণ করতে পেরেছি এটি আমাদের পরম ভাগ্য কিন্তু এই স্বাধীনতাকে কি আমরা রক্ষা করতে পারছি এই স্বাধীনতা শুধুমাত্র কি রাজনৈতিক স্বাধীনতা আমাদের এই রাজনৈতিক স্বাধীনতার ঊর্ধ্বে উঠে সামাজিক অর্থনৈতিক এইসব স্বাধীনতাও আমাদের নিয়ে আসতে হবে আমরা এই স্বাধীনতা লাভের পরেও বহু ব্যাপারে দাসত্ব করছি কিসের দাসত্ব এখানে অর্থের দাসত্ব করছি মনিবের দাসত্ব করছি আমরা রিপুর দাসত্ব করছি কাম ক্রোধ লোভ মোহ মদম আশ্চর্য এগুলোর দাসত্ব করছি যে আত্মা যস্য বশে নাস্তি কুতস্তস্য পারে জনা আত্মানম বশম আনিয় ত্রৈরকম বর্ততে বস আমরা কে নিজেকে বসীভূত করতে পারছি আমরা নিজেদের মনকে বসিভূত আমরা মনের দাসত্ব করছি শরীরের দাসত্ব করছি অতএব এই স্বাধীনতার দিনে আমাদের কিন্তু এই দাসত্ব থেকে মুক্ত হবার শপথ গ্রহণ করতে হবে আমরা দুর্নীতির দাসত্ব করছি আমরা অন্যায় অপরাধ এগুলোর দাসত্ব করছি এগুলো থেকে যতক্ষণ পর্যন্ত মুক্ত না হচ্ছি অর্থাৎ আমাদের প্রকৃত শক্তির জাগরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা প্রকৃত স্বাধীনতা অনুভব করতে পারব না উপভোগ করতে পারবো না থেকে শক্তি আসে স্বামী বিবেকানন্দ বলছেন ট্রুথ পিওরিটি অ্যান্ড আনসার বিশনেস হায়ার এভার দিজ আর প্রেজেন্ট দেয়ার ইজ নো পাওয়ার বিলো আর অ্যাবাব দ্য সান টু ক্রাশ দ্য পজেজ আর দেয়ার অফ ইকুইপড উইথ দিস ওয়ান ইন্ডিভিজুয়াল ইজ এবেল টু ফেস দ্য হোল ইউনিভার্স ইন অপোজিশন সত্য পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা এই তিনটি জিনিস যদি কারোর মধ্যে থাকে সূর্যের নিচে এবং সূর্যের উপরে এমন কোন শক্তি নিয়ে তাকে পরাজিত করতে পারে আর এই তিনটি জিনিস অর্থাৎ সত্য পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা থাকলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যদি আমার আপনার বিরুদ্ধে দাঁড়ায় যার মধ্যে সত্য পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা আছে তিনি জয়ী হন অতএব আজকের দিনে আমরা সত্য নিষ্ঠ হবার চেষ্টা করব মিথ্যার হাত থেকে আমরা নিজেদের মুক্ত করব অন্যায়ের হাত থেকে স্বার্থপরতার হাত থেকে হিংসা হত্যার হাত থেকে আমরা নিজেদের মুক্ত করার চেষ্টা করব আমাদের মধ্যে যে পশুত্ব রয়েছে আসরিকতা রয়েছে রাক্ষসিকতা রয়েছে তার থেকে আমরা নিজেরা নিজেদের মুক্ত করার চেষ্টা করব তবে সত্যিকারের স্বাধীনতার আনন্দ আমরা এদেশ ঋষি সহিছে জাগিবে আবার জাগিবে আসিবে শিল্প ধন বাণিজ্য আসিবে বিদ্যা বিনয় বীর্য আসিবে আবার আসিবে সেই আছে বলো বল সবে বেনু বেনুরবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে এই যে এটি শুধু কবির কল্পনা নয় ভারতবর্ষ এত অন্যায় অপরাধ এত প্রতিকূলতার মধ্যেও কিন্তু জাগতে শুরু করেছে শুধু আমাদের আরো বেশি তামসিকতা থেকে মুক্ত হয়ে আমাদের ভেতরের যে অপবিত্রতা অশুদ্ধতা সেগুলো থেকে মুক্ত হয়ে আমরা আবার নতুন ভারত গড়ব স্বামীজি বলছেন অ্যারাইজ অ্যাওয়ে ক্যান স্টপ নট টিল দ্য গোল ইজ রিস অতীত ভারত অত্যন্ত গৌরবের ছিল কিন্তু আগামী যে গৌরব আসবে সেটা সব গৌরবকে ম্লান করে দেবে সারা বিস্ময়ে তাকিয়ে ভারতবর্ষকে দেখবে তাকে গুরুর আসনে তারা বসিয়ে সম্মান জ্ঞাপন করবে যে সূচনা স্বামী বিবেকানন্দ সেই আঠারোশো তিরানব্বই সেই শিকাগো বক্তৃতার সময় করে গিয়েছেন আমরা কিন্তু সেই লক্ষ্যে এখনো পৌঁছাতে পারিনি তার জন্য বর্তমান প্রজন্মকে সেইভাবে সুশিক্ষা লাভ করে সব দিক থেকে জাগরিত হয়ে দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে হবে আমরা যেন বলতে পারি উঠো জাগো মুসাফির য হইয় ক্ষো বত হই যা গত হইয় পা বত হই আমাদের ভেতরের বিচার বিবেক জাগ্রত হোক স্বামী বিবেকানন্দের নামাঙ্কিত প্রতিষ্ঠানে আমরা রয়েছি বিবেকানন্দ মানেই হচ্ছে বিবেক জাত আনন্দ আমাদের বদ্ধ থেকে সেই বিচার বিবেক জাগ্রত হয়ে আমরা যেন নিজেদের জীবনকে ধন্য কৃতার্থ করতে পারি বলতে পারি ধন্য কৃতকৃত্য হম বিমুক্ত হম ভবগ্রহাত নিত্যানন্দ স্বরূপ হম পূর্ণ হম তদ অনুগ্রহৎ আমাদের খণ্ডিত জীবনের অবসান হয়ে আমাদের জীবনে পূর্ণতা আসুক এই স্বাধীনতা দিবসে আমাদের এই সংকল্প হোক সকলে ভালো থাকবেন শ্রদ্ধা নমস্কার শুভকামনা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি ওম শান্তি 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 ওম তৎস শ্রী নমস্তে